আদম আলাইহিস সালাম যখন হাবিল ও কাবিলের বিয়ের সিদ্ধান্ত নেন, তখন কাবিল প্রবল আপত্তি তোলে, কারণ হাবিলের বোন দেখতে সুন্দরী ছিল না আর কাবিলের বোন ছিল রূপবতী, অত্যন্ত সুন্দরী। কাবিল বলল, আমি আমার নিজের যমজ বোনকেই বিয়ে করব, হাবিলের বোনকে না। আদম আলাইহিস সালাম তখন বললেন, এটা আল্লাহর বিধান, তোমাদের উভয়কে আল্লাহর নামে কোরবানি দিতে হবে। যার কোরবানি কবুল হবে সেই আল্লাহর কাছে প্রিয় এবং তাকেই বিয়ে করার অধিকার দেওয়া হবে। হাবিল ছিলেন পশুপালক। তিনি আল্লাহর নামে কোরবানি দিলেন একটি মোটা, তাজা, সুস্থ ও সুন্দর ভেড়া, একটি শ্রেষ্ঠ পশু যা তার কাছে সবচাইতে প্রিয় ছিল। অন্যদিকে কাবিল ছিলেন কৃষক। তিনি কোরবানির জন্য বেছে নিলেন কিছু শুকনো শস্য, নিম্নমানের ফসল, যার প্রতি তার নিজেরও কোনো ভালোবাসা ছিল না। এই কোরবানির বিচার করলেন স্বয়ং আল্লাহ। হাবিলের কোরবানি কবুল হলো আর কাবিলের কোরবানি আল্লাহ গ্রহণ করলেন না। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তো কেবল সেই ব্যক্তির কোরবানি কবুল করেন যে তাকওয়াবান। সূরা মায়েদা আয়াত নাম্বার সাতাশ।